এই কারণে সকল জমি এখন থেকে ক্রয় বিক্রয় বন্ধ। এখন থেকে কোনোভাবে চাইলেই কোনো ভূমি মালিক এই একটি কারণ সমাধান না করা পর্যন্ত তার ব্যক্তি মালিকানাধীন জমি এবং ওয়ারিশ সূত্রে পাওয়া জমি কোনোভাবেই সে বিক্রয় করতে পারবে না। এমনকি তিনি যদি কারো কাছ থেকে ক্রয় করতে চায় তাহলে ক্রয় করতে পারবে না। যে একটি কারণে এখন থেকে সকল প্রকার জমির ক্রয় বিক্রয় বন্ধ ঘোষণা করা হয়েছে, আজকের এই ভিডিওতে আমি সেই বিষয়ে আলোচনা করব। নতুন ভূমি আইন 2025 দেওয়ানি কার্যবিধি সংশোধন আইন মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশে এবং আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের ঐকান্তিক প্রচেষ্টায় এই আইনটি পাশ করা হয়েছে। এই আইনের মাধ্যমে বলা হয়েছে যে এখন থেকে কোনো ব্যক্তি এই সমাধান না করা পর্যন্ত তিনি তার জমি যেমন বিক্রয় করতে পারবে না, আবার চাইলেও তিনি ক্রয় করতে পারবে না। তবে ক্রয় বিক্রয় করা যাবে, কিন্তু রেজিস্ট্রেশন হবে না। তাহলে তো ক্রয় বিক্রয়ের কোনো মানে থাকে না। অর্থাৎ ক্রয় বিক্রয় করা গেল, যদি রেজিস্ট্রেশন না হয় তাহলে সেই ক্রয় বিক্রয়ের কোনো মূল্য থাকে না। এই আইনের মাধ্যমে ক্রয় বিক্রয় নিষিদ্ধ করা হয়েছে ভূমি মালিকদেরকে সুবিধা দেওয়ার জন্য এবং ভূমি মালিকদেরকে সারা জীবনের জন্য মালিকানা সঠিকভাবে নিশ্চিতকরণের জন্য। যখন কোনো ব্যক্তি কোনো জমি ক্রয় করে তখন তার এই ক্রয়ের পিছনে অনেক আশা থাকে এবং অনেক ত্যাগ থাকে, অনেক তিতিক্ষা থাকে, অনেক পরিশ্রমলব্ধ অর্থ দিয়ে যখন সে জমি ক্রয় করে, ক্রয় করার পরে যদি তার সমস্যা হয় এবং সেই জমি নিয়ে যদি বিভিন্ন ধরনের মালিকানা নিয়ে যদি সমস্যা তৈরি হয়, তখন সেই ব্যক্তি যেমন ডিপ্রেশনে চলে যায়, ঠিক তেমনইভাবে অনেক অনেক সময় দেখা যায় যে তার ভুল ডিসিশনের কারণে সে ভুলভাবে ওই জমি ক্রয় করে মালিক হওয়ার কারণে তার জমিটাও হারাতে হয়। যদিও সে সঠিকভাবে সে জমিটা ক্রয় করেছে এবং সঠিকভাবে রেজিস্ট্রেশন করেছে, কিন্তু তারপরেও দেখা যায় যে এই সমস্যার কারণে মূলত তার জমি ছেড়ে দিতে হয়। আর এটা হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে পারিবারিক যে সম্পত্তি, অর্থাৎ যখন কোনো ব্যক্তি এক জমির উপরে একা মালিক নয়, অর্থাৎ এক জমির উপরে যখন একাধিক সত্ত্বের মালিকানা প্রতিষ্ঠিত হয়, সেই ক্ষেত্রে এই সমস্যাটা তৈরি হয়। একাধিক ব্যক্তি মিলে যদি এক জমির উপরে মালিকানা পায়, তখন দেখা যায় যে তারা নিজেদের ভিতরে আপোষ মীমাংসার ভিত্তিতে ভাগ বন্টন করে থাকে। এক একজন এক এক জায়গায় ভাগ বন্টন করে, অর্থাৎ এক একজন এক এক জায়গায় ভোগ দখল করে। যদি একাধিক দাগ থাকে সেক্ষেত্রে কোনো ব্যক্তি এককভাবে একটি দাগ দখল করে, আরেকজন ব্যক্তি আরেকটি দাগ দখল করে। এভাবে তারা নিজেদের ভিতরে আপোষ মীমাংসার ভিত্তিতে বন্টন করে। চাষাবাদের সুবিধার্থে এবং বসবাসের সুবিধার্থে তারা এই ধরনের বন্টনটা করে থাকে। কিন্তু এই বন্টনটা সাধারণত মৌখিকভাবে হয়ে থাকে, যার কারণে এই বন্টনের কোনো ভিত্তি নেই। অনেক সময় দেখা যায় যে তারা এইভাবে বন্টন করার মাধ্যমে যখন কারোর টাকার প্রয়োজন হয় তখন অন্য ওয়ারিশদের সম্মতি নিয়ে সেই জমিটা বিক্রয় করে দেয়। যখন জমিটা বিক্রয় করে দেয়, যে ব্যক্তি ক্রয় করে সে ওই জমিতে স্থায়ীভাবে বসবাসের ইচ্ছায় বা ওই জমিতে সে ভবিষ্যতে কোনো প্রপার্টি তৈরি করবে বা অন্য কোনো তার প্ল্যান মাফিক কাজ করবে, এটা উদ্দেশ্য করে কিন্তু সে জমিটা ক্রয় করে। যখন সে এ ধরনের কোনো বড় আকারে কোনো প্ল্যান মাফিক কোনো কাজ সেখানে করে বা কোনো আঞ্জাম দেয় কোনো কাজে, তখনই অন্য যে ওয়ারিশরা আসে তারা দেখে যে আগেকার তুলনায় বর্তমানে ওই জমির মূল্য বৃদ্ধি হয়ে গেছে। আর তখনই অন্য যে ওয়ারিশরা আসে তাদের ভিতরে লোভ জাগ্রত হয় এবং তারা সকলেই তখন বলে যে না, এই জমির ভিতরে আমাদের অংশ আছে, আমাদের অংশ আমাদের বের করে দিতে হবে। এভাবে মূলত সমস্যা তৈরি হয়। আর এই সমস্যা হওয়ার মূল কারণ হচ্ছে এটা তারা বন্টন করেছে মৌখিকভাবে, লিখিতভাবে তারা বন্টন করেনি।
সরকারের পক্ষ থেকে পরিপত্র প্রকাশ করার মাধ্যমে এটা স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে যদি এক জমির উপরে একাধিক ব্যক্তির স্বত্ব প্রতিষ্ঠিত হয় তাহলে অবশ্যই ওই জমি ক্রয় বিক্রয় করতে হলে, অর্থাৎ তারা আপোষ মীমাংসার ভিত্তিতে ভোগ দখল করুক বা নিজেদের ভিতরে তারা নিজেদের সুবিধাতে এক একজন এক এক জায়গায় ভোগ দখল করতে পারবে, এতে কোনো অসুবিধা নেই। কিন্তু যখনই তারা জমিটা বিক্রয় করতে চাইবে তখন অবশ্যই তাদেরকে বন্টননামা দলিল বাধ্যতামূলক করা হয়েছে। যদি কোনো ব্যক্তি বন্টননামা দলিল না তৈরি করে জমিটা বিক্রয় করতে চায়, সেক্ষেত্রে যে ব্যক্তি ক্রয় করবে তিনিও সমান অপরাধে অপরাধী হবে। অর্থাৎ জমিটা ক্রয় করার পর সে তো রেজিস্ট্রেশন করতে পারছে না, আর এই রেজিস্ট্রেশন করতে হলে অবশ্যই সাব রেজিস্ট্রার কার্যালয়ে যাওয়ার মাধ্যমে রেজিস্ট্রেশন করা লাগবে। আর যদি কোনো সাব রেজিস্ট্রার এ ধরনের জমি যদি অবৈধভাবে কাউকে রেজিস্ট্রেশন করে দেয়, সেক্ষেত্রে উক্ত সাব রেজিস্ট্রারও সমান অপরাধে অপরাধী হবে। সরকারিভাবে পরিপত্র প্রকাশ করে প্রজ্ঞাপন জারি করার মাধ্যমে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে আগে বন্টনামা দলিল করতে হবে, তবেই এই যৌথ খতিয়ানের অন্তর্ভুক্ত জমি অথবা পারিবারিক দিক থেকে ওয়ারিশ সূত্রে মালিকানা প্রাপ্ত জমিগুলো যদি কোনো ব্যক্তি বিক্রয় করতে চায় তখন সে বিক্রয় করতে পারবে। এমনকি বন্টনামা দলিল ছাড়া তাকে নামজারিও প্রদান করা হবে না। আর যতক্ষণ পর্যন্ত সে নামজারি না করতে পারছে, শুধুমাত্র ওয়ারিশান সনদ দিয়ে ওই ব্যক্তি জমির খাজনাও পরিশোধ করতে পারবে না। এখন যদি জমিটা বিক্রয় করতে হয় তাহলে অবশ্যই বন্টনামা দলিল করতে হবে এবং বন্টনামা দলিল করে নেওয়ার মাধ্যমেই কেবল এ ধরনের সম্পত্তিগুলো বিক্রয় করা যাবে, নতুবা এই সম্পত্তি ক্রয় বিক্রয় করা থেকে সকলকে বিরত থাকতে হবে। ইন ফিউচারে যেন কোনো ধরনের কোনো সমস্যায় পতিত হতে না হয় বা কোনো ধরনের জমি নিয়ে কোনো নতুন করে কোনো মামলার উৎপত্তি যেন না হয়, এই মামলার উৎপত্তি একেবারে বন্ধ করে দেওয়ার জন্যই সরকারের পক্ষ থেকে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। বর্তমানে বাংলাদেশে দেওয়ানি যে মামলাগুলো পরিচালনা হচ্ছে সেখানে দেখা গিয়েছে প্রায় ১৮ লক্ষ মামলা চলমান রয়েছে, ১৭,৫৪,০০০ মামলা চলমান রয়েছে। এই মামলাগুলোর বেশিরভাগ মামলায় বন্টনামা দলিল না থাকার কারণে উৎপত্তি হয়েছে। এই কারণে সরকারের পক্ষ থেকে বন্টনামা দলিল বাধ্যতামূলক করা হয়েছে। বন্টনামা দলিল করে নেওয়ার পরে যখন জমি নিজের নামে নামজারি করা হবে, ঠিক তখনই সে ব্যক্তি চাইলে তার ইচ্ছা মতো সে তার অংশের জমিটা সে বিক্রয় করতে পারবে।